দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের মোটামুটি শাহিওয়াল, দেশাল এবং ক্রোজ জাতের মোটাতাজার উপযোগী গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। বৃহস্পতিবার হাট কিন্তু একটু ছোটো হয় দর্শক, একবারে কিন্তু আমরা লাস্ট টাইমে অর্থাৎ চলে যাওয়ার কিন্তু ধুম পড়েছে। এই যে প্রতিটা গাড়ি কিন্তু বাড়ির দিকে, আমরা একটু দেখাবো আপনাদের। এই পাশের কিন্তু একটা শুকনো ক্রোজ দর্শক, টানাটানি অলরেডি শুরু হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। কত চাই সালাম ভাই এটা? মাত্র
আটচল্লিশ করেছে।
আটচল্লিশ, ছাপ্পান্ন, আটচল্লিশ। বয়সে আট দাঁত তো মনে হয় না? চার দাঁত। ও আচ্ছা আচ্ছা, বয়সে ভালো দর্শক। মাত্র কিন্তু আটচল্লিশ দাম দিয়েছে, ছাপ্পান্ন চাই। এটি কিন্তু বোঝাবুঝি এখনো হচ্ছে। কত শেষে কত চাই এটা?
দুই হাজারও বাড়ি যায়।
দুই হাজার বাহান্ন। আর আপনি শেষে
আমার পঞ্চাশ।
পঞ্চাশ। ও আচ্ছা, কাছাকাছি তো, পঞ্চাশ এবং বাহান্ন দর্শক, এর ভিতরে কিন্তু কথাবার্তা হচ্ছে। আর সে লাস্ট টাইমে কিন্তু আমদানি এখন যথেষ্ট ভালো আছে। এই পাশে কিন্তু একটা দেখছি দর্শক, শাহিওয়াল কিন্তু ক্রস হবে এটি, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান মিলিয়ে দর্শক। বেশ কয়টা কিন্তু কাস্টমার, একটা গরুর টানাটানি কিন্তু হচ্ছে দর্শক। এত কাস্টমার একটা গরুর সালাম ভাই, ঘোড়াঘুড়ি। বয়সে তো বয়সে কিন্তু আট দাঁত হবে দর্শক। চাচা এটা বয়স কেমন? আট দাঁত এটার আপনারটা? ও এটা চার দাঁত, এটি আট দাঁত, আট দাঁত বয়স কিন্তু দর্শক। দেখাশোনা চলছে এখনো। কত চাই এটা?
সাতাত্তর।
সাতাত্তর। সাইয়াল না ক্রস? এটা ক্রস, ক্রস।
কত দিলেন শেষে দাম?
সত্তর।
সত্তর। এর থেকে তো মোটা গরু কিনাই ভালো আছে, শুকনো গরু এত দাম বেশি।
এটা এটা মাংস ধরার জায়গা আছে, জায়গা আছে।
ও মাংস দ্বারা শরীরে জায়গা আছে, মাথা তো জার্সির মতো কিছুটা লাগে দর্শক, জার্সির ক্রস আছে। আর মোটামুটি কিন্তু লাস্ট টাইমে আমরা চলে যাওয়ার কিন্তু অলরেডি ধুম পড়ে গেছে দর্শক। এই যে এই পাশে কিছু কিন্তু দেখছি আমরা সুন্দর সুন্দর শাহিওয়ালের কিছু শুকনো গরু। চাচা ভালো আছেন? কি অবস্থা বা? এই পাশে এটি কিন্তু দেখাশোনা চলছে দর্শক। দুধও পাওয়া যাবে কাকা? দুধও আছে? আট দাঁত তো মনে হয় না? আট দাঁত কিন্তু দর্শক।
আট দাঁত।
চাচা কত চাই এটা সালাম ভাই?
চাই বাষট্টি, বাউান্ন করলাম।
বাহান্ন বাষট্টি। তলা থেকে দুধ আছে এখনো?
হ্যাঁ দুধ আছে, ইদানিং বাচ্চা কাটছে তো।
দুধ তলা আট দাঁত, আট দাঁত বয়স। রিসেন্ট কিন্তু বাচ্চা কাটা দর্শক। এগুলো কিন্তু ফ্রিজিয়ান ক্রস দর্শক। মোটামুটি কিন্তু লোডের জন্য গরুগুলি খুব ভালো, খুব দ্রুত কিন্তু শরীরে মাংস ধরে। লাস্ট টাইমের দাম, হাট কিন্তু ভাঙ্গা ভাঙ্গা অবস্থা। চাচার এটা বয়স কেমন? বয়স কেমন ভাই এটা? কেবল চার দাঁত। কত চাই সালাম ভাই? মাত্র কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া দাম, পঁচাত্তর কিন্তু চাওয়া দাম দর্শক। তলা, হ্যাঁ তলাও কিন্তু মোটামুটি দেখা যায় দর্শক, তলাতে কিন্তু দুধ আছে এখন।
ও সত্তর ভাঙে,
না, সত্তর ভাঙে, সত্তর ভাঙে,
ষাট ভাঙে, সত্তর ভাঙে, শেষে কত?
পঁচাত্তর চাচ্ছে, দুই হাজারের বাড়ি যাচ্ছে।
পঁচাত্তর চাচ্ছে, বাহাত্তরের বাড়ি, বাহাত্তর কিন্তু শোনাচ্ছে দর্শক, অন্যজন দাম দিচ্ছে, কিন্তু ভাই সত্তর একটু কাটে জায়গা চাই। মোটামুটি কিন্তু এখনও যথেষ্ট করে দর্শক, বেচা কিনা কিন্তু খুব একটা ভালো না আজকে। এই পাশে যা দেখছি সবগুলি কিন্তু দেশাল কালেকশন এগুলো। এই যে ভাই রাতে একটা দেখছি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে বা ভালো।
বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা আজকে সীমিত,
পাটিপত্র কম তাই না? আর গরু মনে হয় আজকে বেশি ছিল, অন্যান্য বৃহস্পতিবার হাটতে এত গরু হয় না।
গরু আজকে একটু বেশি না।
ওই পাশে ওটা কেমন চাওয়া ছিল বাজারে আজকে মোটামুটি?
এটা দাম দর হওয়া তো সার্টিফিকেট লিখবা যা আদা ঘুরে নিয়ে আনো, পাঁচশো টাকা যা দাম করে নিয়ে যা, পাঁচশো কম দেশে ঘুরে নিয়ে আনো।
কেন ওটা হলো দাম বলে কত পর্যন্ত দাম দিয়েছিল?
ওটা দাম দিছিল পঁচপান্ন হাজার পাঁচশো,
পঁচপান্ন হাজার পাঁচশো। শেষে পাঁচশো দিবে না।
শেষে পাঁচশো দিবে না, গরু ঘুরে নিয়ে আনো, ওদের চালানের পাঁচশো ফিরে হাঁটাওয়ালাক দিবে না আমাকে গুনাগেরি এখন ওদের গুনাগেরি নিলি,
হাঁটালো কি আপনি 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 দিবেন কি এর জন্য? আপনার তো গুণাগারি ওটা নয়, যাই নিয়ে গেছে তাই।
ওটা তো নয় তো, ওটা তো আমরা তো বারবার কষে এখন শোনছে না, চেঁড়া পাড়া মানুষ এগুলো হাড়ত থুছে, এরা তো আর বুঝে না অত খালি
আচ্ছা আচ্ছা দর্শক এই যে এটি কিন্তু হাসিল ঘর থেকে ঘুরে আসলো মোটামুটি কিন্তু পঞ্চান্ন।
হুড়ি যাই যাই লেখে নিছে তারটা গুনাগারি নেক, তাই গরু নেক না গুনাগারি দেখ, এই তো।
হ্যাঁ অবশ্যই তো। আচ্ছা নিয়মটা কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে এখানে। গরু নিয়ে গরু নিয়ে গেছিলো, গরুটা নিয়ে নিস। আর শাহ আলম ভাই কিন্তু এদিক পাশে দেখছি এখনো গরুর কাজে ঘোরাঘুরি। লাস্ট টাইমে কি গরু হবে শাহ আলম ভাই?
হওয়ার আশা আছে, বাজার আজ খুব খারাপ ভাই,
খুবই খারাপ। আপনিও সুযোগ পাচ্ছেন না, পরবর্তী হাটে কী হবে না হবে সেই গ্যারেন্টিতে।
এই কারণে একটু ভয় লাগতেছে।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু একটু শুকনো গরুর সাথে আমরা পরিচিত দিলাম, সব ধরনের গরু একটু ধারণা দিলাম। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।